পুরানো জমানার কথা, যখন ব্যবসা আর তিজারতের কাফেলা লম্বা সফর করে এক শহর থেকে অন্য শহরে যেত। সেই দিনগুলোতে না তো রেলগাড়ি ছিল, না বড় রাস্তা, আর না হল তেজ রপ্তারের গাড়ি। লোকে উট, ঘোড়া আর খচ্চরের ওপর সফর করত আর কারভার সকল নিয়ে বেরোত, যাতে রাস্তার ডাকাত আর লুটেরাদের থেকে বাঁচতে পারে। ইরাক আর শামের মাঝের এলাকা নিজের রৌনক আর বাজারের জন্য মশহুর ছিল। সেখানকার গলিতে নানা রকম জিনিস বিক্রি হতো, মশলার খুশবু ছড়াত আর সোনার দোকানে সোনার উপর চমক দেখা যেত। সেই এলাকায় একটা ছোট কসবা ছিল, যেখানে হাসান নামের একটা নৌজওয়ান থাকত। হাসান একটা সাধারণ ঘরের ছেলে ছিল। তার বাড়ি মাটি আর ইটের তৈরি ছিল। ছাদে খেজুরের ডাল রাখা থাকত আর দরজায় পুরানো কাঠের পর্দা ঝুলত। হাসানের বাবা মজুরি করে ঘর চালাত, মা আল্লাহকে পেয়ারি হয়ে গেছে। হাসান ছোটবেলা থেকেই মেহনত আর টানাটানি দেখেছে। তার কাপড় সাধারণ ছিল, পায়ে সস্তা চটি ছিল, কিন্তু চেহারা উজ্জ্বল ছিল আর চোখে আশার চমক। সে প্রতিদিন সকাল সকাল মসজিদ যেত, ফজরের নামাজ আদায় করত আর তারপর বাবার সাহায্য করত। কখনো বাজার থেকে জিনিস আনত, কখনো কোনো আমির লোকের বাড়িতে কাজ করে কিছু পয়সা কামিয়ে আনত। কিন্তু হাসানের দিল সবসময় এটাই চাইত যে সে নিজের মেহনতে এত কামাক যাতে বাবাকে আরাম মেলে আর ঘরের টানাটানি দূর হয়ে যায়। এক সকালে সে নামাজের পর বাবাকে বলল, বাবা, আমি ভাবছি পরের শহরে যাব। সেখানকার কাপড় আর মশলা এখানে ভালো দামে বিক্রি হয়। আল্লাহ যদি চান তো একটু কারোবার শুরু করতে পারব। বাবা তাকে গভীরভাবে দেখল। বুড়ো চোখে চিন্তা ছিল আর দোয়াও। বলল, বেটা, রুজির তলাশ করা খারাপ না, বরং এ তো মানুষের ফরজ হয়। কিন্তু মনে রাখো, হালাল কামাই বরকত আনে। ঝুট আর ধোকায় যে পয়সা আসবে সে কখনো টিকবে না। আল্লাহর কাছে সবসময় দোয়া করো, নামাজ ছাড়ো না আর সফরে ধৈর্য রাখো। হাসান মাথা নিচু করে বলল, বাবা, আমি সবসময় আপনার কথা মনে রাখব।
সে বাবার হাত চুমল আর তার দোয়া নিল। সে সফরের তৈরি করল। একটা পুরানো ঘাঁটরিতে কিছু রূপোর সিক্কা রাখল। এই সেই সিক্কা যা সে বছরের পর বছর মেহনত করে বাঁচিয়েছিল। সঙ্গে রুটি, খেজুর আর পানির মশক রাখল। সকাল সকাল সে কসবা থেকে বেরোল। রাস্তায় খেজুর গাছ দেখা যেত, কোথাও কোথাও রাখাল নিজের বকরি চড়াতে দেখা যেত। আকাশ নীল ছিল আর সূর্য ধীরে ধীরে উঠছিল। মরুভূমির বালি সোনালি লাগছিল। অনেক ঘণ্টা হাঁটার পর দুপুর ঢলে পড়তে লাগল। হাসান ভাবল যে একটু বিশ্রাম করি। সে একটা বড় গাছের ছায়ায় বসে পানি খেল আর খেজুর খেল।
ক্লান্তি সত্ত্বেও তার দিলে অদ্ভুত শান্তি ছিল। সে আকাশের দিকে তাকাল আর দোয়া মাগল, ইয়া আল্লাহ, আমার সফর সহজ করো, আমাকে ধোকা আর খারাপি থেকে বাঁচাও। সেই মুহূর্তে দূর থেকে তিনজন লোক আসতে দেখা গেল। তাদের কাপড় পরিষ্কার ছিল, পায়ে মজবুত জুতো ছিল আর হাতে কাঠের লাঠি ছিল। তারা কথা বলতে বলতে হাসছিল। যখন কাছে এলো তো হেসে হাসানকে সালাম করল, আসসালামু আলাইকুম ভাই। হাসান উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। এই তিনজন ছিল করিম, সামির আর ফারাজ। তারা দেখতে শরীফ আর নেক লাগত, কিন্তু আসলে চালাক আর ঠগ ছিল। লোকে তাদের থেকে বাঁচার চেষ্টা করত, কিন্তু তাদের মিষ্টি কথা আর দেখানো নেক নিয়তের কারণে প্রায়ই লোকে ধোঁকা খেয়ে যেত। তাদের পদ্ধতি ছিল আগে বন্ধুত্বের নাটক করে তারপর ধীরে ধীরে ভরসা জিতে সামনের লোকের মাল কেড়ে নেওয়া। করিম হেসে জিজ্ঞেস করল, ভাই, তুমিও মুসাফির? হয়। কোথায় যাচ্ছ? হাসান সরলভাবে উত্তর দিল, হ্যাঁ, আমি পরের শহরে যাচ্ছি, সেখানকার জিনিস কিনে এখানে বেচতে চাই। সামির বলল, বাহ, ঠিক সেই কাজই তো আমরাও করতে যাচ্ছি। একা সফর করা কঠিন হয়, কেননা আমরা সবাই একসঙ্গে চলি। সঙ্গী থাকলে সফর সহজ হবে আর খতরাও কম হবে। হাসান ভাবল, এই ভালো কথা, একা সফর করা সত্যিই কঠিন হয়, যদি সঙ্গী মেলে তো কথা বলতে বলতে সফর সহজ লাগবে। সে হ্যাঁ বলে দিল। এখন চারজনে একসঙ্গে চলতে লাগল। রাস্তায় সারাক্ষণ কথা হতে লাগল। করিম আর সামির নানারকম গল্প শোনাত।
কোনো ব্যবসায়ী সাফল্যের কাহিনী, কোনো কারভার লুটের উল্লেখ, কোনো বাজারের রৌনক। হাসান বড় মনোযোগ দিয়ে শুনত আর মাঝে মাঝে প্রশ্নও করত। ফারাজ চুপ থাকত, কিন্তু তার চোখ বারবার হাসানের গাঁটরিতে যেত। কিছু দূর যাওয়ার পর করিম বলল, ভাই হাসান, তোমাকে জানা আছে যে এই রাস্তায় একটা পুরানো খাজানা লুকানো আছে? হাসান অবাক হয়ে জিজ্ঞেস করল, খাজানা কোথায়? ফরাজ ঘেরে স্বরে বলল, এ রহস্য সবাইকে জানা নয়। শতাব্দী আগে এক আমির তাজ্জর লুটেরাদের থেকে বাঁচাতে নিজের খাজানা একটা গাঁটরিতে গেঁথে দিয়েছিল। অনেকে খুঁজেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। আমাদের সেই জায়গার খবর আছে, কিন্তু আমরা একা করতে পারি না। আমাদের চতুর্থ সঙ্গীর খোঁজ ছিল, আর দেখো, আল্লাহ আমাদের তোমার সঙ্গে মিলিয়ে দিয়েছে। হাসানের কথা অদ্ভুত লাগল। তাকে মনে হল যে হয়তো এসব মিথ্যে, কিন্তু সে ভাবল, কেন কেউ বিনা কারণে এমন কথা বলবে? দিলে সামান্য সন্দেহ ছিল বটে, কিন্তু চেহারায় সে ভরসাই দেখাল। সে বলল, যদি এ সত্যি হয় তো আমাদের সমান ভাগ নিতে হবে। তিন ঠগেরা হেসে মাথা নাড়ল। তাদের দিলে এই চিন্তা ছিল যে এ লড়কা তো একদম ভোলা, একে বোকা বানানো সহজ হবে। রাত হতে লাগল তো চারজনে এক নখলি স্থানে পৌঁছল। সেখানে খেজুর গাছ ছিল আর মাঝে একটা ছোট পুকুর ছিল।
চাঁদনি চারদিকে ছড়িয়ে পড়ছিল। সবাই খাবার বের করল। হাসান নিজের রুটি আর খেজুর ভাগ করে দিল, আর ঠগেরা ইচ্ছে করে কম খাবার বের করল, যাতে মনে হয় তারা গরিব আর অসহায়। হাসান ভাবল, বেচারারা কত সাদগিতে সফর করছে। খাবার পর হাসান তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কিন্তু ঠগেরা জেগে রইল। ধীরে স্বরে কথা বলতে লাগল। করিম বলল, এ লড়কা খুব ভোলা হয়, এর কাছে শিক্ষাও আছে। যদি আমরা একে নিজেদের জালে ফাঁসাই তো সব মাল আমাদের হবে। সামির বলল, হ্যাঁ, আগে একে বিশ্বাস দেওয়াও যে খাজানা সত্যি, তারপর একে খোঁড়ার জন্যে লাগাবো। যখন খাজানা বেরোবে তো একে ভয় দেখিয়ে তাড়িয়ে দেব। ফারাজ বলল, হ্যাঁ, একে মারার দরকার নেই, শুধু ভয় দেখানোই যথেষ্ট, এ তো ভীতু লাগছে। তিনজনে হাসতে হাসতে হাসল আর তারপর ঘুমোল। সকালে উঠে চারজনে সফর চালিয়ে গেল। দিনভর কথা হতে রইল। ঠগেরা কখনো খাজানার গল্প শোনাত, কখনো মানচিত্রের উল্লেখ করত। হাসান চুপচাপ শুনত আর ভাবত, ইয়া আল্লাহ, যদি এসব ধোঁকা হয় তো আমাকে বাঁচাও।
সন্ধ্যা নামতে একটা নির্জন উপত্যকায় পৌঁছল। সেখানে উঁচু উঁচু পাহাড় ছিল আর মাঝে একটা মাঠ। ফিরাজ ইশারা করল, এই সেই জায়গা। করিম বলল, পুরো বিশ্বাস আছে যে খাজানা এখানেই গাঁথা আছে, কিন্তু খোঁড়ার জন্য শক্তি লাগবে। ভাই হাসান, তুমি যুবক আর মজবুত, তুমি খোঁড়ো, আমরা পাহারা দেব। হাসান আল্লাহর নাম নিল আর খোঁড়া শুরু করল। ঘন্টার পর ঘন্টা সে মাটি খুঁড়তে রইল। ঘাম ঝরছিল, হাত ক্লান্ত হয়ে গেছে, কিন্তু সে ধৈর্যের সঙ্গে কাজ করতে রইল। ঠগেরা পাশে বসে কথা বলতো আর মাঝে মাঝে তাকে উৎসাহ দিত। ধীরে ধীরে মাটির নিচে থেকে একটা পুরানো সিন্দুক দেখা যেতে লাগল। কাঠের বড় সিন্দুক, যার উপর মরচে পড়া লোহার পটি ছিল। হাসানের চোখে চমক এলো। সে জোর করে সিন্দুক বাইরে বের করল। যেই সিন্দুক বাইরে এলো, ঠগেদের চোখে লোভ চমকাতে লাগল। তারা একে অপরকে দেখতে লাগল আর ধীরে ধীরে হাসানের কাছে এসে দাঁড়াল। হাসান সিন্দুক বাইরে বের করল তো তার দিলের ধুকফুক বেড়ে গেল। কাঠের পুরানো সিন্দুক, মরচে পড়া লোহার পট্টি দিয়ে বাঁধা, মাটি আর ধুলোয় ভরা ছিল। সে ঘাম মুছল আর আল্লাহর নাম নিল। ঠগেদের চোখে লোভের চমক ছিল। করিম ধীরে ফিসফিসাল, দেখো, আমি বলেছিলাম না এই জায়গা হয়। সামির বলল, এখন দৌলত আমাদের। ফিরাজ হেসে বলল, এখন এই ভোলাকে কিভাবে সরাবো, শুধু এটাই ভাবো। হাসান নিষ্পাপভাবে বলল, ভাইয়ারা, আল্লাহ আমাদের বড় পুরস্কার দিয়েছে হয়, আমাদের এটাকে সমান ভাগ করতে হবে। করিম হেসে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু আগে আমাদের নিশ্চিত হতে হবে এতে কি আছে। এটা খোলা সহজ নয়, লোহার চেন মজবুত। তিনজনে নিজেদের মধ্যে চোখাচোখি করল। আসলে তারা এটাই ভাবছিল যে কোনো বাহানায় হাসানকে সরিয়ে সিন্দুক নিজেদের দখলে নেবে। করিম বলল, ভাই হাসান, তুমি খুব ক্লান্ত হয়ে গেছ, যাও পাশের নহর থেকে পানি খেয়ে এসো, আমরা সিন্দুকের উপর নজর রাখছি। হাসান গভীরভাবে তাদের দিকে তাকালো।
তার দিলে সন্দেহ আরও গভীর হয়ে গেল। সে ভাবল, এরা আমাকে কেন বারবার সরাতে চায়? কিন্তু সে সোজা উত্তর দিল, না, আমি এখানেই থাকব। আমরা সবাই একসঙ্গে মিলে এটা খুলব। তিন ঠগেরা বাধ্য হয়ে হ্যাঁ বলে দিল। তারা মিলে লোহার পট্টি ভাঙার চেষ্টা করল, কিন্তু সিন্দুক মজবুত ছিল। অনেক কষ্টের পরেও সে খুলল না। ক্লান্ত হয়ে সবাই বসে পড়ল। রাত গভীর হতে লাগল। আকাশে তারা ঝিকমিক করতে লাগল। উপত্যকায় নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। হাসান ভাবল, এখন ঘুমোনো উচিত, কিন্তু তার দিলে হালকা অস্থিরতা ছিল।
সে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি এ লোকেরা আমাকে ধোকা দিতে চায় তো তুমি আমাকে বাঁচাও। তিন ঠগেরা নিজেদের মধ্যে ধীরে ধীরে কথা বলতে লাগল। করিম বলল, এ লড়কা বুদ্ধিমান হওয়ার ধান করছে, একে সরানো সহজ হবে না। সামির বলল, আমরা একে কাল সকালে বোকা বানাব, বলবো যে আগে গোসল করতে হবে, কারণ এ খাজানা পাক জিনিস, যেই এ পানিতে যাবে আমরা সিন্দুক নিয়ে পালাব। ফারাজ মাথা নাড়ল, হ্যাঁ, এটাই ঠিক, একে খবরও হবে না। হাসান কাছেই শুয়েছিল, কিন্তু ঘুমের মাঝে তার কিছু কথা শুনে ফেলল। তার দিল দহল গেল, কিন্তু সে ভয় পেল না। সে ভাবল, আল্লাহ আমাকে তাদের রহস্যের খবর দিয়ে দিয়েছে, এখন আমাকেও বুদ্ধি খাটাতে হবে। সকালে উঠে তারা নামাজ পড়ল আর তারপর খেতে লাগল। হাসান খেজুর বের করল আর ঠগেরা সামান্য রুটি বের করল। খাওয়ার পর করিম পরিকল্পনা মতো বলল, ভাই হাসান, আমাদের মনে হয় এ খাজানা কোনো সাধারণ জিনিস নয়। আমাদের এটা খোলার আগে গোসল করতে হবে, যাতে পাক হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি। হাসান নিষ্পাপের নাটক করে বলল, হ্যাঁ, এ ঠিক, মানুষকে পাক হয়েই নেয়ামত ভোগ করতে হবে। কাছে নদী আছে, তোমরা আগে গিয়ে গোসল করে এসো, আমি সিন্দুক ওপর নজর রাখছি, যখন তোমরা ফিরবে তখন আমি যাব। তিনজনের চেহারায় খুশি ছড়িয়ে পড়ল। তাদের মনে হলো তাদের চাল সফল হয়েছে। তারা হাসতে হাসতে নদীর দিকে চলে গেল। হাসান একা রইল। সে তৎক্ষণাৎ সিন্দুক দেখল। তার দিলে আল্লাহর নাম এলো আর সে ভাবল, এখন আমাকে তীব্র গতিতে সিদ্ধান্ত নিতে হবে। সে সিন্দুক টেনে টেনে জঙ্গলের দিকে নিতে শুরু করল। সিন্দুক ভারী ছিল, কিন্তু হাসানের হাতে সেই মুহূর্তে অদ্ভুত শক্তি ছিল। প্রায় আধা ঘণ্টা পর যখন ঠগেরা ফিরল তো সিন্দুক গায়েব ছিল। তারা চারদিকে দেখল আর চেঁচাতে লাগল। করিম রাগে বলল, ধোখেবাজ, এ আমাদের বোকা বানিয়ে গেল। সামির দাঁত কিড়মিড় করে বলল, আমরা ভেবেছিলাম আমরা একে ঠকাব, কিন্তু এ তো আমাদের চেয়েও বেশি চালাক বেরোল। ফারাজ বলল, এখন একে ধরা কঠিন, যদি এ শহরে পৌঁছে যায় তো আমাদের পোল খুলে যাবে। তারা রাগ আর অনুতাপে চেঁচাতে রইল। ওদিকে হাসান জঙ্গলের এক গুহায় পৌঁছল। সে সিন্দুক সেখানে লুকিয়ে রাখল আর আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বলল, ইয়া আল্লাহ, তুমি যে আমাকে এই ঠকদের থেকে বাঁচালে,
আমি এই মালকে নিজের লোভের জন্য রাখব না।
আমি এটা নেক কাজে খরচ করব। গ্রামের হাওয়ায় আজ শান্তি ছিল। গত কয়েকদিনের হট্টগোল এখন ঠান্ডা হয়ে গেছে। হাসানের নাম গ্রামে একটা উদাহরণের মতো নেওয়া হতে লাগল। লোকে বলতো, দেখো কিভাবে এক নজওয়ান লোভ থেকে বেঁচে ইমানদারি নিবাহ করল আর আমানাতকে সঠিক জায়গায় পৌঁছে দিল। গ্রামের বাচ্চারা তাকে ঘিরে তার গল্প শুনতে লাগত আর বুজুর্গ তার পিঠ থাপড়াত। কিন্তু হাসানের দিলে শান্তি ছিল না। সে জানত যে ঠগেরা তিনজন সহজে হার মানার লোক নয়। তারা যে লোভে এত সফর করেছে, তারা এখন কোনো না কোনো চালে আবার ফিরবে। তাই সে গ্রামের লোকদের বোঝালো যে আমরা সবাই মিলে সতর্ক থাকতে হবে, লোভ আর ধোকা থেকেই বারবাদি আসে। রাতে মা তার কাছে বলল, বেটা, আমি তোর ওপর গর্ব করি, কিন্তু এখন তুই আরও সাবধান থাকিস। দুনিয়ায় এমন লোক অনেক আছে যারা নেক দিলের মানুষকে বরবাদ করতে মজা পায়। হাসান মায়ের হাত ধরে বলল, আমি যতক্ষণ দোয়া আমার সঙ্গে আছে, আমাকে কারো থেকে ভয় নেই। ঠগেদের নতুন চাল। ওদিকে জঙ্গলের ওপার এক পুরানো সরায় তিন ঠগ বসে রাগে ফুঁসছিল। করিম মাটিতে লাথি মেরে বলল, এত সহজে সে আমাদের চোখের সামনে মাল নিয়ে চলে গেল, কি আমাদের সব চাল বেকার হয়ে গেল? ফারাজ ঝেঁঝিয়ে বলল, ও লড়কা যত সোজা দেখতে লাগে তত নয়, তার মধ্যে বুদ্ধি আছে, তাই সে বারবার আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। সামির চালাকি করে হাসতে হাসতে বলল, যদি শক্তি দিয়ে কাজ না হয় তো মাথা দিয়ে করতে হবে। এখন আমরা সোজাচুরি করব না, বরং চালাক ধোঁকা দেব। মনে রাখো, মানুষের সবচেয়ে বড় দুর্বলতা তার ভরসা হয়। করিম জিজ্ঞেস করল, তাহলে এখন কি প্ল্যান হয়? সামির বলল, আমরা গ্রামে গিয়ে আলাদা আলাদা রূপ ধরব, কেউ আমাদের চিনতে পারবে না। তারপর ধীরে ধীরে গ্রামবাসীর ভরসা জিতব আর ওই লড়কাকে ঘিরে ফেলব। তিনজনের চোখে শয়তানি চমক উঠল। কয়েকদিন পরেই গ্রামে তিন অচেনা লোক ঢুকল। প্রথম নিজেকে তাজির মানে ব্যবসায়ী বলত, দ্বিতীয় ইলমের তালিব মানে ছাত্র বনল, আর তৃতীয় মুসাফির মানে রাহগীর। এ আর কিউ নয়, বরং করিম, সামির আর ফারাজ, যারা নিজেদের মুখ ঠেকে নিয়েছে, কাপড় বদলে নিয়েছে আর চালচলনও বদলে নিয়েছে। গ্রামবাসী সরল ছিল, তারা ভাবল এরা আল্লাহর মেহমান।
তাই তাদের জায়গায় জায়গায় থাকালো, খেতে দিল আর সম্মানও করল। করিম যে তাজির বনেছিল, সে গ্রামের লোকদের মিষ্টি কথা বলত, তোমাদের গ্রাম কত ভালো, যদি আমি এখানে ব্যবসা করি তো সবাই আমির হয়ে যাবে। সামির যে ছাত্র বনেছিল, সে বলল, আমি ইলমের খোঁজে বেরিয়েছি, আমাকে এখানে নেক লোক মিলেছে, এ আমার ভাগ্য। আর ফারাজ যে মুসাফির বনেছিল, সে বলল, আমি দূর থেকে এসেছি, আমার কাছে কিছু নেই, আমাকে শুধু তোমাদের ভালোবাসা চাই। ধীরে ধীরে গ্রামবাসী তাদের জালে আসতে লাগল। হাসানও তাদের দেখল, কিন্তু তার দিল পরিষ্কার হল না। তাকে মনে হল তাদের কথায় বানানো ভাব আছে। সে মাকে বলল, আম্মি, এই তিনজনের মধ্যে কিছু তো গড়বড় আছে, তাদের চোখ ধোকার গল্প বলে।
মা বোঝাল, ব্যাটা, সন্দেহ করাও খারাপ কথা, হয়তো তারা সত্যিই মেহমান। হাসান বলল, আল্লাহ মেহমানকে সম্মান দেওয়ার হুকুম দেন, কিন্তু বুদ্ধি ব্যবহারও জরুরি। আমি আগে তাদের পরীক্ষা নেব। পরের সকালে হাসান গ্রামের বুজুর্গদের জড়ো করল আর বলল, আমাদের কাছে একটা সিন্দুক আছে যাতে মাল আছে। এটা আমরা সবার ভালোর জন্য ব্যবহার করব, কিন্তু আগে আমাদের দেখতে হবে এ মাল কে কিভাবে ব্যবহার করতে চায়। সে তিন অচেনা লোককে ডেকে বলল, তোমরা মেহমান, যদি এ মাল তোমাদের দেওয়া হয় তো তোমরা কি করবে? করিম হেসে বলল, যদি এ মাল আমাকে মেলে তো আমি ব্যবসা করব, সওদাগরি বাড়াবো আর তোমাদেরও ভাগ দেব। সামির ছাত্র বলল, যদি এ মাল আমাকে মেলে তো আমি বই কিনব, মাদ্রাসা বানাবো আর ইলম ছড়াব। ফারাজ মুসাফির বলল, যদি এ মাল আমাকে মেলে তো আমি নিজের গরিবই মিটাব আর বাকি সফর করব। গ্রামবাসী তাদের মিষ্টি কথায় মুগ্ধ হল, কিন্তু হাসানের দিল আরও অস্থির হয়ে গেল। তাকে মনে হল এসব বানানো। একরাত হাসান লুকিয়ে তাদের সরায়ে দেখল, তারা নিজেদের মধ্যে বসে ধীরে ধীরে কথা বলছিল। করিম বলল, দেখো কিভাবে গ্রামবাসী আমাদের পায়ে ঝুঁকছে।
শুধু আরেকটু খেলো, তারপর সব আমাদের হবে। ফারাজ হেসে বলল, ও, হাসান কত বুদ্ধিমান বনছে, কিন্তু এবার তার বুদ্ধিও আমাদের সামনে কাজ করবে না। সামির বলল, কাল আমরা তাকে ফাঁসিয়ে সিন্দুকের ওপর কবজা করব। হাসান এ শুনে কেঁপে উঠল। এখন তাকে পুরো বিশ্বাস হল যে এরাই সেই ঠগেরা। হাসান পরের সকালে গ্রামবাসীদের জড়ো করল আর বলল, আজ আমরা সিন্দুক খুলে তার ভাগ বাঁটব, কিন্তু আগে তিন মেহমানকে সুযোগ দেব যে তারা এটা তুলে চৌপাল পর্যন্ত আনবে। গ্রামবাসীদের কথা অদ্ভুত লাগল, কিন্তু তারা মেনে নিল। যখন করিম, সামির আর ফারাজ সিন্দুক তুলতে লাগল, তো হঠাৎ হাসান ইশারা করল আর গ্রামের যুবকেরা দরজা বন্ধ করে দিল। হাসান উঁচু স্বরে বলল, গ্রামবাসী, এরাই সেই থ্রি ঠগেরা যারা আমাদের আগে লুটতে চেয়েছিল। দেখো, এ তাদের মুখের নকাব আর এ তাদের আসল কথা। সে সরাই শোনা তাদের কথাগুলো বলে দিল। গ্রামবাসী উত্তেজিত হয়ে উঠল। তারা ঠগেদের ধরে ফেলল, কিন্তু হাসান বলল, না, আমাদের প্রতিশোধের আগুনে জ্বলতে হবে না। এদের পুলিশের হাতে দাও, যাতে কানুন নিজের ফয়সলা করে। ঠগেরা তিনজন যখন বাঁধা পড়ল তো গালি দিতে রইল, কিন্তু গ্রামবাসীদের সামনে তাদের সব চাল খুলে গেছে। হাসান সবাইকে বোঝাল, লোকের মিষ্টি কথায় সবসময় সতর্ক থেকো। বুদ্ধি আর ইমানদারি মানুষের সবচেয়ে বড় অস্ত্র হয়। গ্রামবাসী তার কথায় খুব প্রভাবিত হল। ইমাম সাহেব বলল, বেটা, তুই শুধু আমানাত বাঁচাসনি, বরং গ্রামবাসীদের ধোকা থেকেও নিরাপদ করেছিস। এই আসল বুদ্ধিমত্তা।
সেই রাতে গ্রামের প্রতিটি ঘরে দোয়া দেওয়া হল। বাচ্চারা খেলতে খেলতে গাইত, হাসান ভাই বুদ্ধিমান, ঠগেরা সব লজ্জিত। হাসান ভাই বুদ্ধিমান, ঠগেরা সব লজ্জিত। গ্রামের বাতাস এখন শান্তি আর সন্তনায় ভরে গেছে ছিল। তিন ঠগেরা জেলে দেওয়া হয়ে গেছে। গ্রামবাসী হাসানকে এখন শুধু এক নজওয়ান না, বরং গ্রামের নেতা বলে ডাকত। বাচ্চারা তার সঙ্গে বসে বুদ্ধি আর ইমানদারির কথা শিখত, আর বুজুর্গ তার সম্মান করত। কিন্তু হাসানের দিলে এক অদ্ভুত অস্থিরতা বাকি ছিল। তাকে মনে হতো যে ঠগেদের গল্প এখানে শেষ হয়নি, লোভ আর ধোকা যে কোনো সময় ফিরে আসতে পারে।
চাই নতুন মুখে বা নতুন আকৃতিতে। একদিন গ্রামে খবর এলো যে শহরের জেল থেকে তিন ঠগেরা পালিয়ে গেছে। এ শুনে পুরো গ্রামে ভয় ছড়িয়ে পড়ল। লোকে বলতে লাগল, এখন তারা নিশ্চয়ই প্রতিশোধ নিতে আসবে। হাসানের দিলেও হইচই মচে গেল। সে ভাবল, এবার তাদের নিশানা শুধু মাল না, বরং আমার জীবনও হতে পারে। কিন্তু আমি ভয় পাব না। যদি আমি সত্য আর ইমানের পথ বেছে নিয়েছি, তো শেষ পর্যন্ত সেই পথে কায়েম থাকব। ওদিকে জঙ্গলের এক অন্ধকার অংশে করিম, ফারাজ আর সামির বসে আগুন তাপছিল। করিম রাগে বলল যে এইভাবে হাসান আমাদের প্রতিটি চাল ব্যর্থ করে দিয়েছে। এখন আমাদের তার জীবনের এমন হাল করতে হবে যাতে পুরো দুনিয়া দেখে। ফারাজ দাঁত কিরমির করে বলল, এইবার আমরা সোজা গ্রামে হামলা করব, তার নাম মুছে ফেলব আর মালও লুটব। সামির চালাকি করে বলল, না, সোজা হামলা করলে লোকে আমাদের চিনে ফেলবে। আমাদের এমন চাল চলতে হবে যাতে গ্রামবাসীরা নিজেরাই হাসানের উপর সন্দেহ করতে লাগে। তিনজনে কসম খেল, যতক্ষণ হাসানকে মুছে না ফেলব ততক্ষণ শান্তিতে বসব না। ঠগেরা এবার একটা খুব বড় চাল চালল। তারা আলাদা আলাদা কাপড় পরে গ্রামের আশপাশের কসবায় ছড়িয়ে পড়ল আর সেখানে মিথ্যে খবর ছড়াতে লাগল। কেউ বলতো হাসান সেই সিন্দুক নিজের কাছে রেখেছে, কেউ বলতো সে গ্রামবাসীদের ধোকা দিয়ে আমির হচ্ছে। ধীরে ধীরে গ্রামেও এ গুজব পৌঁছাল। কিছু লোক বলতে লাগল, সত্যিই কি হাসান ন্যাক হয়, নাকি সে আমাদের বোকা বানিয়েছে? হাসান এসব শুনে কষ্ট পেল। সে ভাবল, মিথ্যের সামনে সত্য কতক্ষণ চুপ থাকবে? এখন আমাকে সত্যতা প্রমাণ করতে হবে। সেই রাতে হাসান মসজিদ গেল। সে ইমাম সাহেবকে বলল, মৌলানা, লোকে আমার উপর সন্দেহ করছে, অথচ আমি সবসময় আমানাত নিভা করেছি। এখন আমি কি করব? ইমাম সাহেব হেসে বলল, বেটা, যখন মানুষ সত্যের উপর কায়েম থাকে তো মিথ্যে একসময় পর্যন্তই চলে। তুই ধৈর্য কর আর আল্লাহর উপর ভরসা রাখ। মনে রাখ, দুর্ভাগ্য সেই যে ধোকায় জীবন কাটায়, আর সফল সেই যে ইমানে মরে।
হাসানের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে সিজদা করল আর বলল, হে আল্লাহ, আমাকে সাহস দাও যাতে আমি শেষ পরীক্ষাও পার করতে পারি।
পরের দিন গ্রামবাসী সিদ্ধান্ত নিল যে একটা বড় সভা হবে। সবাই ঠিক করল যে হাসানকে জিজ্ঞেস করতে হবে সিন্দুকের কি হল, সিন্দুকে যে মাল ছিল তার হিসেব দাও। হাসান চৌপালে পৌঁছল। সবার চোখ তার ওপর ছিল। কেউ কেউ তার উপর বিশ্বাস রেখেছিল, কিন্তু কেউ কেউ ঠগেদের গুজবে ফেসে গেছে। হাসান বুক তুলে বলল, সিন্দুক গ্রামের আমানত ছিল আর আজও গ্রামের আমানত। যদি তোমাদের সন্দেহ হয় তো এসো, আমার ঘরে চলো, আমি সব দেখাব। গ্রামবাসী তার সঙ্গে তার ঘরে পৌঁছল। সেখানে সত্যিই সিন্দুক রাখা ছিল। হাসান সেটা সবার সামনে খুলল। তাতে সে একটা দানাও ছোঁয়নি আর নিজের জন্য ব্যবহার করেনি। সবাই অবাক হয়ে গেল। হাসান বলল, দেখো, আমি না তো তোমাদের ধোকা দিয়েছি, না আল্লাহর সঙ্গে বেইমানি করেছি। কিন্তু ঠগেদের চালেই যে লোকের দিলে সন্দেহ ঢুকিয়ে সত্যকে মুছে দেওয়া। ততক্ষণে সরাই থেকে খবর এলো যে তিন অচেনা আবার গ্রামের আশেপাশে দেখা গেছে। হাসান তৎক্ষণাৎ বুঝল যে এরাই সেই ঠগেরা। সে গ্রামের যুবকদের সঙ্গে পরিকল্পনা করল। তারা ক্ষেত আর রাস্তায় নজরদারি রাখল। রাতে সত্যিই ঠগেরা ঢুকল, কিন্তু এবার তারা হাসানের জালে ফেসে গেল। যেই তারা সিন্দুক চুরির চেষ্টা করল, যুবকেরা তাদের ধরে ফেলল। করিম চেঁচাল, হাসান, তুই আবার আমাদের হারিয়ে দিলি? ফারাজ রাগে বলল, তোর বুদ্ধি আমাদের চেয়ে বেশি কিভাবে হতে পারে? সামির গালি দিল, আমরা তোকে কখনো ক্ষমা করব না। হাসান শান্ত স্বরে বলল, বুদ্ধি আর চালাকিতে ফর্ক আছে। চালাকি ধোকা দেয়, কিন্তু বুদ্ধি মানুষকে সত্যের দিকে নিয়ে যায়। তোমরা বারবার হারবে, কারণ তোমাদের সহায় মিথ্যে। গ্রামবাসী ঠগীদের ধরে শহরের আদালতে নিয়ে গেল। এবার তাদের কঠিন শাস্তি মিলল। হাসানের নাম আরও উঁচু হয়ে গেল। ইমাম সাহেব বলল, আজ আমরা শিখলাম যে বুদ্ধি আর ইমাম একসঙ্গে থাকলে সবচেয়ে বড় চালাকিও ব্যর্থ হয়ে যায়। গ্রামবাসী উল্লাস করল আর বলল, হাসান জিন্দাবাদ, সত্যতার জয় জিন্দাবাদ।